আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মাওয়া সামান্তা, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি যখন চান্স পেলাম তারপর থেকে অনলাইন অফলাইন আমার জুনিয়ররা আমাকে সবাই প্রশ্ন করতে শুরু করলো, আপু চান্স পাওয়ার জন্য বা এইচএসসিতে ভালো করার জন্য প্রতিদিন কতক্ষণ করে পড়া উচিত, বা কত সময় ধরে আপনি পড়তেন, কোন বিষয় কতক্ষণ পড়বো, কি করব, সকালে পড়বো না রাতে পড়বো, মানে এই ধরনের প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আমিও হচ্ছে আমার সিনিয়রদেরকে করতাম। যখন আমি ইন্টারমিডিয়েটে পড়তাম তোমাদের মতো, তখন আমি আমার সিনিয়র ভাই আপুদেরকে যারা চান্স পেয়েছে বা যারা চান্স পায়নি আমি তাদেরকেও বলতাম যে ভাই আপু আপনাদের কেন চান্স হলো না, আপনারা কতক্ষণ পড়তেন, এবং যারা পেয়েছে তাদেরকেও বলতাম যে আপনি কতক্ষণ পড়তেন, কিভাবে পড়তেন, কি করব। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি তোমাদেরকে কিছু কথা বলবো। আশা করি জিনিসটা তোমাদের উপকারে দিবে, বা I think তোমাদের উপকারে দিবে। দেখা যাক। আমাদের দিন রাত কতক্ষণে হয়? 24 ঘন্টা। তুমি চাইলেও 24 ঘন্টার বেশি তুমি একদিনকে পাবা না, ফিক্সড 24 ঘন্টা। এর মধ্যে তোমাকে ঘুমোতে হবে 6 ঘন্টা, এটা মাস্ট, এটা তোমাকে ঘুমোতেই হবে। তুমি ইন্টারমিডিয়েট পড়ছো, তার মানে তোমার বয়স 17 থেকে 18, মানে 16 থেকে 18-র মধ্যে। এই বয়সে একটা ছেলেমেয়ের 6 ঘন্টা ঘুমাতে তোমাকে হবে। তুমি না ঘুমালে তুমি পড়াশোনা করতে পারবে না, কিছুই মানে তুমি করতে পারবে না, এটা তোমাকে ঘুমাতে হবে। আচ্ছা, বাকি থাকলো 18 ঘন্টা। এই 18 ঘন্টার মধ্যে খাওয়া, গোসল বা তোমার আনুষঙ্গিক কাজকর্ম মিলে তোমার 4-5 ঘন্টা চলে যাবে, তুমি যদি বাড়ির বাইরে কোথাও না যাও। এটা আমি তোমাদের তখনের কথা বলছি যখন তোমরা একজন অ্যাডমিশন পরীক্ষার্থী, অথবা তুমি যদি একজন কলেজ গোয়িং স্টুডেন্ট হও, তাহলে তো তোমার সময়ের বন্টনটা আলাদা রকম হবে, যে তুমি কলেজে থাকছো দিনে একটা সময়, আবার বিভিন্ন কোচিংয়ে যাচ্ছ, প্রাইভেটে যাচ্ছ, এগুলোর একটা সময়। আমি এটা সময়টা তোমার কথা বলছি, মনে করো তোমার হাতে সময় আছে, তুমি কিভাবে একটা দিন ইউটিলাইজ করতে পারো। তুমি এখন অ্যাডমিশন পরীক্ষা দিবে, এখন তো তোমার এসব নাই, তোমাকে কলেজে যেতে হচ্ছে না, তোমাকে কোনো কোচিংয়ে যেয়ে অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে না, তো এই 4-5 ঘন্টা তোমার এমনি চলে যাবে। তোমার হাতে থাকে আর কতক্ষণ? মনে করো 5 ঘন্টাই বাদ দিলাম, 5 ঘন্টা বাদ দিলে তোমার কাছে থাকে আর 13 ঘন্টা। এই 13 ঘন্টা কি তুমি টানা পড়তে পারবা? অবশ্যই পড়তে পারবা না। এবং মনে করো যারা একটু এভারেজ পড়াশোনা করো বা একটু ফাঁকিবাজ, সহজ কথায় বলতে গেলে, তাদেরকে যদি আমি বলি যে এই তুমি কালকে থেকে 13 ঘন্টা পড়াশোনা করবা, তুমি কোথাও উঠবা না, কিছু যাবা না, তুমি সকালে উঠবা, বাংলা 1 ঘন্টা, ইংরেজি 1 ঘন্টা, বায়োলজি 2 ঘন্টা, ফিজিক্স 2 ঘন্টা, কেমিস্ট্রি, তুমি তো পাগল হয়ে যাবা। পরের দিন বলবে এসব কি কথা বলে। অ্যাকচুয়ালি না, তোমাকে ধীরে ধীরে অভ্যস্ত হতে হবে। আমরা মানুষ, আমরা কোনো মেশিন না যে আমাদের মধ্যে প্রোগ্রাম সেট করে দিবে যে তুই এতক্ষণ কাজ কর, আমি এতক্ষণ কাজ করব। তোমাকে নিজেকে ধীরে ধীরে তোমার বডিকে অভ্যস্ত করতে হবে। সেটা কিভাবে? তোমাকে ছোট ছোট টার্গেট সিলেক্ট করতে হবে।
এখন টার্গেটটা কেমন? আজকে বললা যে ও ঠিক আছে আমি আজকে বায়োলজি বইয়ের অর্ধেক পড়ে শেষ করে ফেলবো। হ্যাঁ, এটা তুমি শেষ করবা। এটা কখন? একটা সময় যাবে যে তোমার বই পুরা সুন্দর মতো শেষ হয়ে যাবে, তখন তুমি দেখবা যে বইয়ের পাতা উল্টাইলেই তুমি মনে করতে পারতেছো। এইটা একটা সময়। কিন্তু তবুও তুমি মনে করো তুমি একজন সদ্য অ্যাডমিশন শুরু করেছো প্রিপারেশন, তুমি হঠাৎ করে তোমাকে যদি বলি আজকে তুমি পুরো জুলজি বই শেষ করে ফেলবা বা প্রাণীবিজ্ঞান বই শেষ করে ফেলবা বা ফিজিক্সের সব অধ্যায় আজকে শেষ করে ফেলবা, তুমি টার্গেট নিলে আজকে আমি 13 ঘন্টা পড়বো, ফিজিক্স সব শেষ করে ফেলবো। তো দেখবা যে প্রথমে শুরু করতে তোমার একটা অধ্যায় হয় নাই, তুমি পুরো হতাশ যে এগুলো প্ল্যান ট্যান কাজ করে না, আমার জীবনে কোনো মোটিভেশন কাজ করে না, আমার কিছু হয় না, আমি তো পারবো না, হোপলেস হয়ে যাবা। তো নিজেকে হোপলেস করা যাবে না, নিজেকে নিজের মধ্যে কনফিডেন্স গ্রো করতে হবে। সেটা কিভাবে? মনে করো তুমি টার্গেট করেছো আজকে প্রাণী বিজ্ঞান, এখান থেকে তুমি শ্রেণীর প্রথম অধ্যায়ের কথাই বলি, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস যে অধ্যায়টা তোমাদের, এই অধ্যায় থেকে তুমি আজকে নন কর্ডাটা 8টা পর্ব, প্রথম 7টাই নন কর্ডেট, একটা কর্ডেট, আচ্ছা এগুলো শেষ করবে। এটা একটা টার্গেট তোমার হতে পারে যে আজকে আমি 10 ঘন্টা পড়াশোনা করব, তার মধ্যে আমি 3 ঘন্টা ধরে আমি এইটা শেষ করব। তাহলে তোমার কিন্তু একটা টার্গেট ফিল আপ হইতে পারে। তখন তুমি দেখবে যে তোমার পড়াটাও সুন্দর মতো হয়েছে, তোমার টার্গেট ফিল আপ হয়েছে, তখন ও গুড আমি তো পারছি। তখন তুমি দেখবা যে আমার মধ্যে একটা মানে কনফিডেন্স গ্রো হচ্ছে যে আচ্ছা, তখন তুমি এটা হয়ে গেল। এবং তারপরে তুমি ঠিক করলে পদার্থ একটা চ্যাপ্টার, মনে করো আজকে তুমি নদী নৌকা সংক্রান্ত ভেক্টরের নদী নৌকা সংক্রান্ত যত অঙ্ক আছে তুমি ঠিক করলে যে আমি নদী নৌকা সংক্রান্ত অঙ্কগুলো আজকে শেষ করব। এটা করতে তোমার কতক্ষণ লাগবে? 2 থেকে 3 ঘন্টা। মানে একদম বুঝিয়ে বুঝিয়ে সব যদি তুমি নদী নৌকার বেসিক ক্লিয়ার করে পড়ে ফেলো, বা এর কমও লাগতে পারে। অঙ্ক তো হচ্ছে কয়েকটা টাইপ, ওগুলো দেখলেই বারবার হয়ে যায়। আচ্ছা তবুও ধরলাম যে তোমার 2-3 ঘন্টা লাগলো, 3 ঘন্টা। আচ্ছা আজকে তারপরে তুমি ঠিক করলে আমি তো দুইটা কঠিন সাবজেক্ট পড়লাম, বায়োলজি পড়লাম, ফিজিক্স পড়লাম, আজকে এটার সাথে তুমি নিজের ব্রেনকে রিল্যাক্স দিতে পারো। মনে করো তুমি একজন মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, তখন তুমি বলতে পারো আচ্ছা ঠিক আছে তাহলে রাতে আমি সাধারণ জ্ঞান পড়বো, সাধারণ জ্ঞানের আমি বাংলাদেশের ইতিহাসটুকু, ব্রিটিশ আমলটা শেষ করব। এটাও হতে পারে একটা টার্গেট। অথবা তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও, তুমি ভাবছো যে তাহলে ঠিক আছে আমি এত কঠিন কঠিন দুটো চ্যাপ্টার শেষ হলো, আমি তাহলে রাতের বেলার নিজেকে প্রেশার দিব না, আমি হচ্ছে ম্যাথের যে হচ্ছে সূত্রগুলো বইয়ের শেষে দেখবা যে সূত্রগুলো অধ্যায়ের শেষে লেখা থাকে বা বিভিন্ন গাইড বইয়ের পিছনে বা যেখান থেকে হোক, তোমার বই থেকে হোক বা গাইড বই থেকে তোমার বা তোমার নিজের নোট থেকে হোক, এখান থেকে আমি শুধুমাত্র ম্যাথের সূত্রগুলো দেখবো, এটা বসে শুয়ে হতে পারে। এইভাবে এভাবে ব্রেনকে রিল্যাক্স দিয়ে দিয়ে তারপর তুমি দেখলা যে না বাহ, আমি তো তিনটা জিনিস ঠিক করছি না, আমার তিনটা মেজর, দেখো এই তিনটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক। এবং তুমি যে ম্যাথের যত সূত্র রিভাইজ দিবা, যে হচ্ছে রিকল করবা নিজের মাথায়, তত দেখবা যে তোমার ম্যাথটা সহজে আয়ত্ত আছে। একটা সময় হয় কি পুরো বই যখন শেষ হয়ে যায়, ওই যে ম্যাথের সহজ সূত্রটা ওটাই মনে পড়া টাফ হয়ে যায়। তো মনে হইতেছে আরে ম্যাথের সূত্র কি দেখবো না, এগুলোই মনে থাকে না। অথবা হতে পারে এটা ফিজিক্সের সূত্র হতে পারে, বা তুমি এভাবে ভাবতে পারো আমি তাহলে কেমিস্ট্রির ছোট ছোট বিক্রিয়াগুলো দেখতে পারি, যে জৈব যৌগ অধ্যায়ের আমি পুরো বইয়ের লেখাগুলো পড়বো না, আমি শুধু বিক্রিয়াগুলো দেখে যাব, প্রভাব, অথবা হতে পারে বিক্রিয়ার প্রভাবকগুলো দেখে যাব, বিক্রিয়ার তাপমাত্রাগুলো দেখে যাব, বা নাম বিক্রিয়াগুলো কি কি আছে সেগুলো দেখে যাব, যেমন হফম্যান ডিগ্রেডেশন এই টাইপের যে হচ্ছে বিক্রিয়াগুলো, এগুলো হচ্ছে আমি দেখব। এরকম করে টার্গেট নিয়ে তখন তুমি দেখবা এটা কিন্তু অসম্ভব কিছু না, আকাশ কুসুম কোনো কল্পনা না। এটা একটা এভারেজ স্টুডেন্ট থেকে শুরু করে মানে যে স্টুডেন্টটা মোটামুটি পড়াশোনা করছে তার পক্ষে এটা পড়া সম্ভব, তার পক্ষে যে যদি সে সুস্থ থাকে শারীরিকভাবে তার পক্ষে এটা শেষ করা সম্ভব। এভাবে যদি তুমি শেষ করো তাহলে দেখলে যে তোমার হচ্ছে নিজের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করতেছে। এখন কি তুমি টাইম বেঁধে দিবা যে এইটা আমি 3 ঘন্টার মধ্যেই শেষ করব? না, কথা হইতেছে 3 ঘন্টার মধ্যে, হ্যাঁ এটা তো মিনিমাম একটা টার্গেট থাকা উচিত। এখন তুমি যদি এই 8টা 9টা পড়বো, তুমি যদি এগুলা হইতেছে সারা দিন মিলাই ধরে পড়ো, তখন তো তোমার হইতেছে মনে হবে যে আল্লাহ আমি সারাদিন ধরে এইটুক শুধু পড়লাম। এরকম করা যাবে না, এটার তো একটা আনুমানিক হিসাব আছে। কিন্তু তুমি সকালবেলা টার্গেট করেছো যে আমি আজকে প্রাণীবিজ্ঞান অধ্যায় নন কর্ডাটা পর্বগুলো পড়বো, পদার্থর মধ্যে আমি 3 ঘন্টা ধরে নদী নৌকার অঙ্ক করব, এবং আমার অনেক প্রেশার হয়ে যাবে তখন আমি রসায়ন থেকে কেবলমাত্র নাম বিক্রিয়াগুলো দেখব। এটা কোন অধ্যায়? জৈব যৌগ অধ্যায়। ওকে, তাহলে এটা এখন এই তিনটা জিনিস শেষ করতে তোমার যতক্ষণ পড়ার টেবিলে থাকতে হয় ততক্ষণ তুমি থাকো। এখন এটা হতে পারে মানুষ ভেদে যে অনেকের হয়ে যায়, যেমন আমার ব্রেন হচ্ছে এভারেজ কাজ করে, যে আরেকটা মানুষের মনে করো যে হচ্ছে খুব মানে দ্রুত 1 ঘন্টায় হয়ে যাচ্ছে, আমার সেটা 1 ঘন্টায় কখনো হবে না, আমার সেটা 1.5 ঘন্টা লাগতে পারে, আমার সেটা হচ্ছে মাঝে মাঝে 2 ঘন্টাও লাগতে পারে, এরকম হয়। তো এখন আমি কি করব? আরেকজনের 1 ঘন্টায় পড়া হয়ে যাচ্ছে বলে কি আমি 1 ঘন্টাতে আমিও টেবিল থেকে উঠে যাব? না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে তোমার যদি এই পড়াটা পড়তে তোমার যতক্ষণ না সময় লাগে তুমি ততক্ষণ পড়ার টেবিলে থাকো। এবং এটা কি, এটা একটা বাস্তবমুখী, এটা এমন না একটা স্টুডেন্ট যদি মনোযোগ দিয়ে পড়ে অবশ্যই তার এটা মানে 17-18 ঘন্টার পড়াশোনা না, যে এটা আমার অনেকক্ষণের পড়াশোনা।
এভাবে এভাবে তুমি যদি ভাবো যে আমি প্রতিদিন কি পড়বো, কখন পড়বো এবং আগামী এক মাস আমার পরীক্ষা কবে এবং এর মধ্যে আমার কি কি বাকি আছে, আমার গ্যাপ কি কি আছে, এটা আমি কিভাবে ফিল আপ করবো, কবে ফিল আপ করবো, এভাবে ছোট ছোট করে তুমি ভাগ করো, দেখবে যে তোমার সবগুলো চ্যাপ্টার মানে সবগুলো বইয়ের সবগুলো অধ্যায় তোমার সিলেবাসে যেগুলো আছে খুব সুন্দর মতো কভার হয়ে যাবে এবং তোমার গ্যাপগুলো কমে আসবে অনেকাংশেই। দেখবা যে হচ্ছে অ্যাডমিশনের আগে তোমার কোনো কিছুতে গ্যাপ নাই। এটা হয় কি আমাদের অ্যাডমিশনের সময় আমরা ভুলে যাই যে আমি জিনিসটা জানি আমার মনে পড়ে না, কিন্তু ওই জিনিসটা আমি বুঝি না বা পারি না এমন হয় না। তো তোমাদেরও উচিত ওই জায়গায় নিয়ে যাওয়া, যে একসাথে তো আসলে সব মাথায় মনে রাখে নিয়ে যাওয়াটা, পরীক্ষার হলে ডেলিভারি দেওয়া, এটা অনেক বড় বিষয় এবং এটা অনেক টাফ। কিন্তু আমি পারি না জিনিসটা এমন যেন না হয় যে এই জিনিসটা আমি জীবনে দেখিনি, পারি না এবং এই জিনিসটার বেসিক আমার ক্লিয়ার নাই, এটা যেন না হয়। তো এটা করতে হলে তোমাকে এভাবে পড়তে হবে যে প্রতিদিন আমি ছোট ছোট করে টার্গেট নিয়ে পড়াটা শেষ করব এবং আমাকে আগে এখন আবার এতই ছোট করে নিব না যে আমার একদম পরীক্ষা হচ্ছে এক মাস পরে, আবার আমার এর মধ্যে আমার সিলেবাসের অর্ধেকও শেষ হবে না, এত ছোট করে নিলে হবে না। তোমাকে এটা চিন্তা করতে হবে, আচ্ছা আমার পরীক্ষার 1.5 মাস সময় আছে, আমার এতগুলো চ্যাপ্টার বাকি আছে, আমার এই বইয়ের এই জিনিসগুলো গ্যাপ, এগুলো একখানে লিখবা, লেখার পরে বা খাতায় লিখতে পারো, খাতায় লিখতে সমস্যা হইলে ফোনের নোটেও লিখতে পারো। তারপরে সেখান থেকে তুমি ভাগ করতে পারো যে আচ্ছা আমার এইগুলো এগুলো আগে শেষ করতে হবে, তাহলে এগুলো এগুলো, এবং মানে তোমার কাছে যেটা কঠিন লাগে সেই কঠিন টপিকটা যেদিন রাখবা সেদিন তার সাথে অবশ্যই একটা সোজা টপিক রাখবা। আমি একদিনে একদম বায়োলজির একটা বড় অধ্যায়, আমি কেমিস্ট্রির জৈব যৌগ, আমি ফিজিক্স থেকে নিউটনিয়ান বলবিদ্যা সব একসাথে রাখলে তো আমার মাথাটা পাগল হয়ে যাবে। তোমাকে চেষ্টা করতে হবে আচ্ছা ফিজিক্সের আজকে আমি সহজ অধ্যায়, মনে করো তুমি আধুনিক পদার্থবিজ্ঞান রেখেছো, ওই অধ্যায়ে তো অনেক কিছু পড়ার নেই, অধ্যায় থেকে বেসিক জিনিসপত্র, তো আধুনিক পদার্থবিজ্ঞানটা সহজ, সেদিন তুমি কেমিস্ট্রির জৈব যৌগ রাখো, অথবা সেদিন তুমি বায়োলজির হচ্ছে পরিপাক শ্বসন রাখো, সেদিন তুমি হচ্ছে অঙ্গ সংস্থান মানে এই অধ্যায়টা রাখো। তাহলে হচ্ছে তোমার মনে হবে যে না আমি তাহলে কঠিন আর সহজ আমি তাহলে পারছি এবং আমার মধ্যে কনফিডেন্স গ্রো করছে ধীরে ধীরে। এভাবে এভাবে তুমি অধ্যায়গুলো শেষ করতে পারবে। আবার একসাথে এমনও করো না যে সব সহজ অধ্যায়গুলো একসাথে, তাহলে দেখবো পরের দিকে আবার কঠিন অধ্যায়গুলো চলে গেছে, তখন আবার হতাশা কাজ করবে। এইভাবে এভাবে আশা করি তোমরা তোমাদের মানে সমাধান পাবে বা অনেকের এই ভিডিওটা উপকারে আসবে যে আমি কিভাবে আমার পড়ার রুটিনটা সাজাবো এবং কিভাবে কিভাবে আমি জিনিসটা শেষ করব। এবং সব টপিক কখনোই একটা বইয়ের কঠিন না, সেটা তুমি যেই ধরনের স্টুডেন্টই হও তোমার সাপেক্ষে অবশ্যই কিছু না কিছু সহজ, কিছু না কিছু কঠিন। এবং তুমি যেই লেভেলের স্টুডেন্ট হও, তুমি একদম পড়াশোনা না করা স্টুডেন্ট হও, পড়াশোনা মিডিয়াম পড়াশোনা করা বা ভালো পড়াশোনা করা স্টুডেন্ট হও, তোমার কাছে অবশ্যই কিছু টপিক সহজ হবে, কিছু টপিক কঠিন হবে। তো তোমার জন্য যেগুলো কঠিন সেগুলো একদিকে এবং তোমার সাথে যেগুলো সহজ এগুলো একদিকে ভাগ করার পরে তুমি সেগুলো সহজ কঠিন মিলিয়ে যদি এভাবে রুটিন করে করে পড়ো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার আগে সব তোমাদের অধ্যায়গুলো এবং সাবজেক্টগুলো খুব ভালোভাবে আয়ত্তে আসবে এবং তোমাদের পরীক্ষাও ভালো হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে।